আই হ্যাভ অলরেডি টক টু হিম ইন দ্য মর্নিং অ্যান্ড স্ট্যাটাস অফ দ্য স্টেট আই অলরেডি ইনফর্ম হিম অ্যান্ড আই টোল্ড হিম দ্যাট প্লিজ সেন্ড সাম এন ডিআরএফ টিম এস আর্লি এসিবল সো আই হার্ড দ্যাট ফ্রম অরুণাচল প্রদেশ ফোর এন ডিআরএফ টিম আর স্যার অলরেডি হ্যাভ রিস ফ্রম শিলচর এখন রাজ্যের পরিস্থিতি কিরকম হয়েছে ওকে আন্ডার অবজারভেশন দেখতে দেখছি কী সবাই জানে এরকমভাবে বৃষ্টিপাত তো আর কখনো হয়নি প্রায় থ্রি হান্ড্রেড সেভেন্টি ফাইভ মিলিমিটার চোখ মানে বৃষ্টিপাত কোনো জায়গায় থ্রি হান্ড্রেড ফিফটি আজকে যা দেখলাম আমাদের আগরতলাতে ওয়ান হান্ড্রেড এইট্টি মিলিমিটার তো এখনও তো বৃষ্টি হচ্ছে এবং অবজারভেশন আছে আমাদের ডিএমরা এসডিএমরা সবাই মিলে কাজ করছে সমস্ত জায়গায় বিভিন্ন যে টিম আমাদের আছে আমাদের ত্রিপুরার সমস্ত ভলেন্টিয়ার্স থেকে আরম্ভ করে থেকে আরম্ভ করে সব সবাই কাজে নেমেছে এবং কন্ট্রোলের মধ্যে আছে কিন্তু এটা তো একটা প্রাকৃতিক দুর্যোগ আপনারা সবাই জানেন রাস্তাঘাট চারিদিকে বিপর্যস্ত মানুষ প্রায় থ্রি হান্ড্রেডের উপরে থ্রি হান্ড্রেড টুয়েলভ ওর ফিফটিনের মতো অলরেডি শিবির করা হয়েছে সব জায়গায় আমরা দেখছি প্রায় পাঁচ হাজারের মতো লোক এই শিবিরে আছে আসলে না অনলি সোফার দ্য নলেজ আই রিসিভ দ্যাট অ্যাবাউট ফাইভ ফাইভ পার্সেন্টস অলরেডি থ্রি পার্সেন্স অলরেডি ডিউ টু ল্যান্ডস্লাইড অ্যান্ড টু অলরেডি টু আর মিসিং গতকালকে আপনি একটা মিটিংও করেছিলেন কী আদেশ দেওয়া অলরেডি আমি অবজারভেশন আমি করেছি পুরা কী হচ্ছে কোন জায়গায় কী আছে সেখান থেকে আমি আমি ওনাদেরকে বলেছি যে সবাই কোনো জায়গার মধ্যে যেন খামতি না থাকে যেখানে যে সমস্যা হবে ইমিডিয়েটলি যাতে অ্যাড্রেস হয় ইন আমি একটু আগেও আমি মিটিং করেছি সেখানেও মনিটরিং করছেন মাই ওন হাউস ইজ अफेक्टेड অফ কোর্স ইউ নো ইট মাই মানে স্ট্যাটাস অফ মাই হাউস থ্যাঙ্ক ইউ থ্যাঙ্ক ইউ